মাদকের রাস্তা না, মাদকের রাস্তা না, রাস্তা না, মাদকের রাস্তা না, মাদকের রাস্তা না, মাদকের রাস্তা না। সবাই বলেন না, সবাই বলতে হবে তো, সবাই বলেন। চলে যায় দ্রুত। Action, action to action. মাদকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কোনাপাড়াতে হবে না। মাদকের রাস্তা না, মাদকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদকের রাস্তা না, রাস্তা না, হবে না। Action to action, action to action, direct action. মাদকের বিরুদ্ধে চলে যায় দ্রুত। মাদকের বিরুদ্ধে মাদকের রাস্তা না, চালিয়ে দাও, ঘুরিয়ে দাও। মাদকের রাস্তা না, হবে না। মাদকের রাস্তা না, হবে না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদকের রাস্তা না, Action, action, direct action.
উপস্থিত নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বী এবং যুবক ভাইরা এবং আমার প্রাণ করে আমার পর্দার আড়ালে থাকা মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং উত্তর ঘোনাপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের মহেশখালী পৌরসভার মধ্যে পাঁচ নম্বর ওয়ার্ড একটি শান্তপ্রিয় এলাকা। আমাদের এখানে প্রকাশ্য ইয়াবা এবং গাঁজা, হিরোইন বিক্রি করে আসতেছে। আমরা সামাজিকভাবে উত্তর ঘোনাপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে এদেরকে আমরা অনেকবার অনুরোধ করেছি, এদেরকে আমরা অনেক বলেছি এরা যে মাদক বিক্রি না করে। যেহেতু আমাদের এই এলাকার পাশে একটা মহেশখালী সর্বোচ্চ বিদ্যাপীঠ মহেশখালী ডিগ্রি কলেজ, এই কলেজে সামনে, কলেজের পাশে আর বিশেষ করে আমাদের একটা উত্তর ঘোনাপাড়ার মসজিদও আছে। অন্তত।